Hey guys, good morning, welcome back to my channel New Life Zone. তো সকালবেলা উঠে দেখতে পাচ্ছেন যে ঠাকুরের বাসন টাসন মাজা হচ্ছে, বলবো তার কারণ, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছেন মায়ের পাটা ফুলেছে, বাঁ পাটা। তার আগের দিন মা শুক্রবারের দিন ঘর মুছতে গিয়ে পড়ে গিয়ে পাটা ফুলে গেছে, ভীষণ ফুলে গেছে, তো আবারও ফুলে ফুলেছে, তো তার জন্য ট্রিটমেন্ট চলছে, বরফ টরফ দিয়েছিলাম সঙ্গে সঙ্গে। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে মাঘী পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো। আর গাছের কুলগুলো দেখছেন কত বড় বড় হয়েছে আমাদের গাছের কুল। আর এই যে এত অপরাজিতা দেখছেন, সমস্তটাই আমার গাছে হয়েছে। আর এই যে আমার সুন্দরী সুন্দরী পিটুনিয়া, কি সুন্দর হয়েছে, কালারটা বেশ অপূর্ব হয়েছে, বেশ সুন্দর হয়েছে। লালটা লাল লাল আর মাঝখানে একটুখানি সাদা সাদা। আর এই যে এই ফুলগুলো কত সুন্দর, এই ফুলগুলো হচ্ছে বেবি ডল বলে, আবার এর নাম হচ্ছে ডায়ান্থাস আসল নাম। এখন অনেকে হয়তো বেবি ডলও বলে, আবার ডায়ান্থাসও বলে, দুরকমই বলে। এই ফুলটাও বেশ সুন্দর, সবেমাত্র কুড়ি ধরেছে, একটা করে ফুটেছে। আর এই যে ডালিয়া, ডালিয়াগুলো আমার বেড়েই চলেছে, এখনও একটাও কুড়ি আসেনি। আর এদিকে সকালবেলায় আমিও কাজকর্ম শুরু করে দিয়েছি, যেহেতু বাড়িতে পুজো বলে কথা, প্রচুর কাজ আছে, তো সেই জন্য বেশি দেরি করা যাবে না। তো সকালে উঠে একটু ভিডিওটা তৈরি করে নিচ্ছি, তারপরে স্নান ধান করে পুরো রেডি হয়ে একেবারে অনেক কাজকর্ম করে চলে এসেছি ঠাকুর ঘরে। এদিকে মাও ততক্ষণে স্নান করে রেডি হয়ে করে হয়ে গেছে। আর ঠাকুরের সমস্ত যে জোগাড়গুলো দুজন মিলে করেছি, কারণ মায়ের পায়ে তো ভীষণ ব্যথা, মা পারবে না একা একা, দুজন মিলে আমি আর মা দুজনাই একসাথে মিলেমিশে সমস্ত জোগাড়গুলো করেছি। এই যে সিন্নিটা দেখছেন, এটা সাজিয়েছি, ফুল সাজিয়েছি, মা প্রসাদগুলো কেটেছে। তো সমস্তটাই দুজন মিলে মিলেমিশে করছি, যেহেতু দুজন বাড়িতে পুজো হবে আর মায়ের পায়ে ব্যথা আরও, সেই জন্য তাড়াহুড়ো একটুখানি। এদিকে ততক্ষণে ঠাকুরের এই যে সবগুলো গোছানো চলছে, পুরোহিত আসবে আস্তে আস্তে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। তো ততক্ষণে আশা করছি আমাদের জোগাড়টা হয়ে যাবে। তো আস্তে আস্তে জোগাড়টা করতে করতে হয়েও গেছে, এদিকে প্রায় কমপ্লিট। আমাদের বাড়িতে আজকে নারায়ণ পুজো, তাই এখানে মা আলাদা করে উনুন করেছে কালকে, গতকাল উনুনটা করে রেখেছে, আর এখন এই উনুনে ঠাকুরের জন্য পায়েস রান্না করছে। এই যেখানে পায়েস রান্না এখন চলছে আমাদের নারায়ণ পুজোর। আজকে মাঘী পূর্ণিমা, তাই আমাদের বাড়ি আজকে নারায়ণ পুজো। আর এখানে আমার আটা ময়দা মাখাও হয়ে গেছে, এখানে সমস্ত সব সরঞ্জাম। এইখানে এই উনুনেই মা ঠাকুরের জন্য লুচিও তৈরি করবে। কখন আসবে তোমার পুরোহিত?
এই তো এক্ষুনি আসবে।
তোমার সব তৈরি রেডি ঠাকুরের জিনিস?
হুম, আমার সব রেডি, আমার সব গুছানো হয়ে গেছে, এখন শুধু লুচি ভাজবো।
আর পায়েসটা করলে তাহলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে করো, চলো আমি ওদিকে দেখি আর কি আছে করে নি।
নারায়ণ ওম ইদং ইদং শ্রদ্ধা সুদং সমাগত সুদং শ্রদ্ধা সদ্যসিতায় শব্দ সুদং পরিভূতাং অধ্যায়ন। ওম সত্যনারায়ণ সীতাং সর্বসুদং।
আমাদের বাড়িতে পুজো স্টার্ট হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছিলেন। আমাদের যথারীতি সমস্ত সবটাই কমপ্লিট হয়ে গেছিলো জোগাড়, শুধুমাত্র হ্যাঁ একটা জিনিসই হয়নি করা, সেটা হচ্ছে লুচি। লুচিটা করা হলো না আর আমাদের।
শুনিল তবে করিবে ধন লাভে হইল, তবে এইরূপ মানত করিল। স্বপ্ন দেখিল কারাগারে তারা মুক্ত হইয়া গেল। এইরূপ দরজা দরজা খুলিয়া দিল, মুক্ত করে রহতে তবে আসে কোলাকুলি। কয়ে রাজা না জানিয়া শোনো সে কে, সে হচ্ছে তোমাদের সত্য নারায়ণ। এইরূপ করে তবে পরিমানত করিবে, তোমার পাপ পুণ্য সবই কষ্ট মহানন্দ। ভিক্ষা পারি তবে জামাতার করে পূজা দেবী সত্য দেবের ভক্তিপূর্ণ হইয়া পূজা করিবে সবে মন দিয়া পাচারি শুনিবা কইলে সুখের বন্ধ ন্যায় তবে কই সত্যনারায়ণ।
তো পুজো আমাদের শেষ হয়ে গেছে। আর এদিকে দেখুন বাবাও কিন্তু মাকে সাহায্য করতে চলে এসেছে। বাবা দেখুন কি তাড়াতাড়ি নারকেল কুটছে, বাপরে বাপ, আমি জীবনেও জানতাম না যে আমার শ্বশুর এত তাড়াতাড়ি নারকেল কুটতে পারে। তো তারপরে আমিও তাড়াতাড়ি করে বাবার জন্য আর অমিতের জন্য খাবার বসিয়ে দিয়েছিলাম। বেশি কিছু তো করতে পারিনি, কারণ পুজো টুজো ছিল, আমি উপোস করেছিলাম, অঞ্জলি টঞ্জলি দিয়েছি, তো সেই জন্য ভাতে ভাত করে দিয়েছিলাম ওদের। আর এদিকে প্রসাদ তুলছে মা, আর আমি যাব প্রসাদ দিতে। তো প্রসাদ দিয়েও চলে আসার পরে তারপরে আমি খাচ্ছিলাম, আমি আর মা দুজন মিলে বসে বসে ঠাকুরের প্রসাদ খাচ্ছিলাম। আমি আর মা এখন প্রসাদ খেতে বসেছি, আমাদের পুজো হয়ে গেছে।
চিনিটা খুব সুন্দর হয়েছে।
হুম, সিনিটা সত্যি সুন্দর হয়েছে খেতে।
কত বড় হয়ে গেছে কুকুরগুলো। কি হয়েছে? তোমরা কোথায় ছিলে? কত বড় হয়ে গেছো।
তো এখন লুচি করবে মা, তখন সকালবেলায় করা হয়নি, সময়টা আর পাওয়া যায়নি, করা ঠরা যায়নি, ওই জন্য এখন রাত্রিবেলায় আবার করবে লুচি করে ঠাকুরকে দেবে। ময়দা মাখাতে সকালবেলায় মেখে নিয়েছি ময়দা। আর গরম গরম তেল কড়াইতে পড়ে গেছে, তেলটা গরম হলেই এতে গরম গরম ফুলকো ফুলকো লুচি হবে। আমাদের লুচি ভাজা শুরু হয়ে গেছে। ঠাকুরের জন্য প্রথমেই তৈরি হচ্ছে একখানা নিমকি। আহা, ঠাকুরের জন্য গরম গরম লুচি, ফুলকো ফুলকো, সুন্দর। বাহ, तालियां मेरे सासुमा के लिए जोरदार से। इतना सुंदर सा लूची तैयार करने के लिए तालियां, क्लैप।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো আজ পুজোর পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সামনের বাড়ি কাকিমা, এই ভাই আর বোনটি চলে এসেছিলো আমাদের বাড়ি প্রসাদ খেতে। তো আজকের ভিডিওটা এখানেই থাকলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কেমন লাগলো আজকের ভিডিওটি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। টাটা।